ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, আমি একটি পাহাড় এলাকাতে রয়েছি, নরভূমি অনেকটা বলতে পারেন, একটি মার্কেটের পাশেই। দেখেন, এখানে নাম না জানা কত সুন্দর ফুল গাছটা খুবই সুন্দর লাগছে। দেখেন, অসাধারণ এখানকার প্রাকৃতিক দৃশ্যটা। একটি ফ্লাইওভারের পাশে রয়েছে এই নরভূমি, অনেকটা খালি জায়গা। দেখেন ফুল গাছটা কত সুন্দর, দেখেন হলুদ বর্ণ, কত সুন্দর ফুলগুলা ধরে আছে। নাম না জানা এই নরভূমিতে কত সুন্দর গাছগুলো হয়ে আছে। সৃষ্টিকর্তার এই জন্মভূমি হলো সৌদি আরব। এই সৌদি আরবে আপনি থেকে অনেক গাছ হয়ে থাকে। দেখেন কত সুন্দর, এখানে কিছু গাছ রয়েছে, গাছগুলা খুবই সুন্দর। দেখেন এই গাছটা, দেখেন এই গাছটা মনে হচ্ছে যে গাছটা মরে আছে, না, এই গাছটা জীবিত। দেখেন এখানে অনেকটা জায়গা খালি রয়েছে, পাশে রয়েছে এমন গাছগুলাই। দেখেন এই গাছগুলা জীবিত, কিন্তু কালার দুই রকম। দেখেন এক সাইড মনে হচ্ছে মরে গিয়েছে, কিন্তু এটা মরা না। দেখেন এই পাশের দেখেন সবুজও রয়েছে, কিন্তু গাছের দৃশ্যটি এমন, সৌন্দর্যটা অসাধারণ। দেখেন কত সুন্দর, দুই কালার, এক পাশে রয়েছে সবুজ, আরেক পাশে রয়েছে সাদা। কত সুন্দর এখানকার এই নরভূমিতে এইসব নাম না জানা গাছগুলো খুবই সুন্দর দেখতে, প্রাকৃতিক, খুবই সুন্দর। এখানে একটা ফ্লাইওভার রয়েছে, ফ্লাইওভারের পাশেই অনেকটা নরভূমি খালি জায়গা, জায়গাটা খুবই সুন্দর। দেখেন এই গাছগুলা সারাটা জায়গায় জুড়ে রয়েছে। দেখেন অনেকটা খালি জায়গা এখানকার। আকাশের প্রাকৃতিক দৃশ্যটাও খুবই সুন্দর। এই গাছগুলাই অনেক অনেকগুলা হয়ে আছে এখানে আপনি থেকেই। সৃষ্টিকর্তার এই জন্মভূমি সৌদি আরবে কত কিছুই না রয়েছে, যা মানুষের দেখা মাত্র হৃদয় জুড়ে যায়। দেখেন এই গাছগুলা এই এখানকার সম্পূর্ণ জায়গা জুড়ে রয়েছে। অসাধারণ। দেখেন মনে হয় এক সাইড শুকিয়ে গিয়েছে, আর এক সাইড জীবিত রয়েছে, এমন না, গাছটার সিস্টেমটাই এমন। অসাধারণ এখানকার প্রাকৃতিক পরিবেশ। এখানে হাইওয়ে রোড রয়েছে পাশে। এখানকার একটা শক্তিশালী নেটওয়ার্ক টাওয়ার রয়েছে, দেখেন বিশাল আকারের টাওয়ার। টাওয়ার এখনকার বর্তমানে অনেক ছোট ছোট টাওয়ার হয়ে থাকে বিল্ডিংয়ের উপরে, কিন্তু এখানে টাওয়ার এটা বিশাল আকারের একটি টাওয়ার। শক্তিশালী নেটওয়ার্ক এর জন্য সৌদি আরব এখনকার আধুনিক বিশ্বের সাথে পাল্লা দিয়ে সব কিছু করতেছে। দেখেন টাওয়ারটা অনেক বড়, বিশাল আকারের, অসাধারণ এখানকার পরিবেশ। আকাশের দৃশ্যটা খুবই সুন্দর, দেখেন অসাধারণ বিশাল আকারের টাওয়ার। এখানকার বাড়িঘরগুলো খুবই সুন্দর, অসাধারণ। দেখেন এখানে একটি রয়েছে কৃষ্ণচূড়া ফুল গাছ। দেখেন মানুষের বাড়ির পাশে লাগিয়ে রাখে গাছ, দেখেন অক্সিজেনের জন্য, সৌন্দর্যের জন্য। দেখেন কত সুন্দর আশপাশের বিল্ডিংগুলো অসাধারণ। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, পরিবার পরিজনকে নিয়ে আনন্দ।